আসসালামু আলাইকুম, recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁকরোল চিংড়ি মাছের মধ্যে একটা ডিম দিয়ে দারুণ একটা রেসিপি। খেতে ভীষণ ভালো লাগবে এই রেসিপিটা। আপনারা একবার অবশ্যই এটা রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন কাঁকরোল কেটে নিয়েছি। তো এখানে আমি 250 গ্রাম কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলোকে এইভাবে একটু লম্বা লম্বা করে একটু মোটা রেখে কেটে নিয়েছি, খুব বেশি মোটা না, হালকা একটু মোটা রেখেছি। আর এখানে নিয়েছি 250 গ্রাম চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে দেখুন নিয়েছি একটা ডিম। তো ডিম দিয়ে রেসিপিটা করব। এবার আমি ডিমটাকে সাইডে রেখে দিচ্ছি। সব কিছু আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যার যতটা প্রয়োজন হয়। এবার এখানে দেখুন গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও করতে পারেন। দেখুন তেলটা গরম করে নিয়েছি। এবার আমি এখানে কেটে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ কাঁকরোলগুলোকে দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ হাই হিটে রেখে কাঁকরোলগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। এই রেসিপির জন্য অবশ্যই কিন্তু আপনারা কাঁকরোলগুলো ভেজে নেবেন, তাতে করে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। তো যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন গ্যাসের আঁচ হাই হিটে রেখে কাঁকরোলগুলো আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। কাঁকরোলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো আরও 3 থেকে 4 মিনিট মতো ভেজে নেব। তো কাঁকরোলগুলো ভাজা হতে থাক। এখানে দেখুন একটা প্লেট নিয়েছি। এবার আমি প্লেটে চিংড়ি মাছগুলো নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ চিংড়ি মাছগুলো নিয়ে নিলাম। এবার মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে করে মরিচ দিয়ে দেবেন। এবার এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, খুব বেশি না, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে অল্প পরিমাণে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম। আমি যতটা পরিমাণে চিংড়ি মাছ নিয়েছি একটা ডিম দিলেই হয়ে যাবে। আপনারা যদি বেশি করে বানাতে চান তাহলে ডিমের পরিমাণ একটু বাড়িয়ে নেবেন। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ডিমটাকে মেখে নিতে হবে মাছের সঙ্গে।
দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি, মাখা হয়ে গিয়েছে। এবার আমি এভাবে করে রেখে দিচ্ছি 5 মিনিট মতো। এখানে দেখুন কাঁকরোলগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে, দেখে হয়তো বুঝতে পারছেন। এভাবে একটু লালচে করে আপনারা ভেজে নেবেন, তাতে করে কাঁকরোলগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার প্লেটে তুলে নিচ্ছি। সম্পূর্ণ কাঁকরোলগুলো প্লেটে তুলে নিলাম। আবারও 1 চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এবার এখানে দিয়ে দিচ্ছি মেখে রাখা চিংড়ি মাছগুলো। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, হালকা করেই ভেজে নিতে হবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতেও খুবই ভালো হয়। আপনারাও একবার রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। এইভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে, নাহলে ডিমগুলো কিন্তু কড়াই লেগে যাবে। তো আপনারা একটু নেড়েচেড়ে হালকা একটু ভেজে নেবেন। দেখুন ভাজা প্রায় হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার আমি মাছগুলো প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো তুলে প্লেটে রেখে দিলাম। কড়াই আবারও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সর্ষের তেল। এখানে আপনারা তেলের পরিমাণ কম বেশি করে নিতে পারেন। তেলটা হালকা গরম হলে দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাগুলোকে হালকা একটু লালচে করে ভেজে নেব। জিরাগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লম্বা লম্বা করে কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজগুলোকে একটু ভেজে নিতে হবে হালকা লালচে করে। আপনারা অনেকে হয়তো কাঁকরোল খেতে পছন্দ করেন না, তো এইভাবে একবার চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। দেখুন পেঁয়াজগুলো ভাজা প্রায় হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা। যেহেতু এখানে আমি অল্প পরিমাণে রান্না করছি সেজন্য এখানে আদা রসুনের পরিমাণও কিন্তু খুব বেশি লাগবে না। আপনারা হাফ চা চামচ করে দিয়ে দেবেন, আর যদি এর থেকে বেশি রান্না করেন তাহলে কিন্তু একটু বাড়িয়ে দেবেন। এবার নেড়েচেড়ে আদা রসুনটাকে একটু ভেজে নেব, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় এখানে 3 মিনিট মতো ভেজে নিলাম। এবার এখানে অল্প একটু দিয়ে দিলাম টমেটো কুচি। এবার টমেটোগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে।
এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ যেহেতু প্রথমে দিয়েছিলাম চিংড়ি ভাজার সময় এবং কাঁকরোল ভাজার সময়, সেজন্য লবণের পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আপনারা অল্প করে দিয়ে দেবেন। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিলাম হাফ চা চামচের থেকেও কম এখানে জিরা গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। তো এখানে ঝালটা আপনারা কিন্তু নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। এবার মশলাগুলো একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। এবার আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দেখুন 4 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। মশলার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। মশলা থেকে ভালো মতো তেল ছেড়ে দিয়েছে। এইভাবে করে আপনারা কিন্তু কষিয়ে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাঁকরোল। কাঁকরোলগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে আমি কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখেছি। দেখুন কাঁকরোলগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। এবার কাঁকরোল আর চিংড়ি মাছ 2 থেকে 3 মিনিট মতো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে কষিয়ে নেব। 3 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। অবশ্যই কিন্তু এখানে গরম পানি ব্যবহার করবেন। গরম পানি দিলে কাঁকরোলগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এখানে আমি 1.5 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তা আপনারা ঝোলটা যেমন রাখতে পছন্দ করবেন সেইভাবে করে পানি দিয়ে দেবেন। এখানে আমি খুব বেশি ঝোল রাখবো না, হালকা একটু মাখো মাখো করে রান্না করব। এবার দিয়ে দিলাম 3টে চেরা কাঁচামরিচ। ঢাকা দিয়ে আবারও 10 মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন 10 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন কাঁকরোলগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এরকমই রাখবো রান্নাটা। আপনারা যদি একটু ঝোল রাখতে পছন্দ করেন তো এখানে পানির পরিমাণ একটু আপনারা বাড়িয়ে দেবেন। হালকা একটু ঝোল থাকলেও কিন্তু খেতে ভালো লাগে। দেখুন মশলা মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম।
ঢাকা দিয়ে 2 মিনিট রেখে তারপরে এই তো প্লেটে ঢেলে নিয়েছি। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, খেতে অনেক বেশি মজা হয়। আপনারা একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। এই সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।